তুমি আমার দশ হাজার দিবা, তোমার আমি খুললা মিললা দেখাবো।
ঠিক আছে।
এখনো একা আছি, একা জীবন ভালো লাগে না, রাত হলে ঘুম ধরে না, দিনে যেমন তেমন রাত্রে সবখানে, বুঝছেন?
তো
কষ্ট হয় মানে এটা বইলা বোঝাই পারব না, যে ফোন দিব তারে বলবো, বুঝছেন?
আচ্ছা
এবার তারে আমার সবকিছু তারে উজাড় করে দিয়ে দেবো, যে আমার মন থেকে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা সব। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম ফাতেমা, আমার দেশের বাড়ি পাবনা।
আচ্ছা, পাবনার মেয়ে ফাতেমা। তো দর্শক, আমরা শুনবো আজকে ফাতেমার জীবনের গল্প, আপনাদেরকে শোনাবো। সরাসরি ফাতেমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাতেমার সাথে। তো ফাতেমা, কেমন কি দিনকাল কাটতেছে?
যদি দিনকাল ভালো যেত তাহলে কি করে প্রতিবেদনের সামনে আইতাম বলেন?
আচ্ছা, তো
প্রতিবেদন ঠিকই করে, কিন্তু মনের মতো কাউরে পাই না, বুঝছেন? মন মিলে মনের মানুষ মিলে না।
আচ্ছা আচ্ছা, তো দিনকাল ভালো যাইতেছে নাই তো?
না না, কারণ আজকে দুই বছর ধরে স্বামী ছাড়া, দুই আড়াই বছর হয়ে যায় স্বামী ছাড়া, মেয়েটারে নিয়ে আমার পরের বাসায় কাজ কাম করে খাওয়া, বুঝেনি তো কতটা কষ্টের ব্যাপার।
আচ্ছা,
আর জোয়ান মেয়ে হইলে মনে করেন নানান জনে, স্বামী ছাড়া থাকলে নানান জনে নানান রকমের কথা বলে, কেউ বাজে কথাও বলে, বাসা বাড়ি কাজ করে খাই তাই কি, তারপরেও কিন্তু আমাকে মান সম্মান আছে না নাই কন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মান সম্মান তো সবারই আছে।
প্রতিবেদন করি দেখে কি মান সম্মান নাই?
না না,
একদম রাস্তার মেয়ে হয়েছে, বিয়ে বসলে তো এখনই বসা যায় এভেলেবেল, কিন্তু এখন যারে কর্ম যায় না সেই না বুঝ যায় তারপর বিয়ে শাদী করবো, বুঝছেন?
আচ্ছা, তো এখন কি বলতে চাইতেছেন যে এখন একা আছেন?
এখনো একা আছি, একা জীবন ভালো লাগে না, রাত হলে ঘুম ধরে না, দিনে যেমন তেমন রাত্রে সবখানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো ফাতেমার দেশের বাড়ি তো পাবনা বললেন, তো এখন কোথায় আছেন আপনি?
হ্যাঁ, এখন আমি ঢাকা জিরানি থাকি, রুম ভাড়া থাকি।
আচ্ছা, কে কে আছে বর্তমান ফ্যামিলিতে?
এখন বর্তমান আমার মেয়ে আর আমি থাকি। মা আইছিল কিছুদিন আগে, কিন্তু এখন গাড়ি ভাড়া পাঠাইলে আবার আসবো, শীতের মাস, মা ওইখানে থাকে, তার কষ্ট হয়, বুঝছেন? এর জন্য আমরা চার ভাই চার বোন, সবাই দেশে থাকে, সবার অবস্থা মোটামুটি ভালো, তারা চলাফেরা খাইতে পারে, কিন্তু যার মাথায় তেল নাই তারা কেউ তেল দেয় না, এটা তো জানেন।
আচ্ছা, কয় ভাই বোন ফ্যামিলিতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হইলো এই দুনিয়া মনে করেন ভাত না থাকলে কয় না, ভাত কাকের অভাব নাই, সে সেই দোষ হয়েছে, বুঝছেন? হয় ওরকম বোন থাকলে কি আর না থাকলে।
তো বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
তখন আমার বাপ বাসা ছিল, বুঝছেন? আমার বাপ বাসা ছিল, বাপ দিছিল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখনো যদি আমার বাপ মা বাসা থাকতো তাহলে কি গরু সিং গরুর কাছে কোনোদিন বার হয় কন?
না না না।
যত কষ্ট হোক আমার একলাই রাখতো, বা দেখা শুই না হয়তো আর এক জায়গায় বিয়া শাদি দিয়ে দিত।
তো স্বামীর সংসারে কতদিন ছিলেন? তো স্বামীর সংসারে কতদিন ছিলেন?
আসলাম এক দেড় দুই বছর এরকম।
মাত্র এক দুই দেড় বছর।
হ্যাঁ, তাহলে আছে এখন প্রায় তিন বছর হয়ে যায়।
আর একা আছেন এখন দুই বছর ধরে।
দুই বছর করলে আবার কইবেন দুই বছর ধরে শুনতাছি, বুঝছেন?
তো তিন বছর ধরে একা আছেন।
হ্যাঁ, তিন বছর ধরে হয়ে যায়।
তো রাতে তো ঘুমাতে পারেন না, কষ্ট হয় বললেন তো।
কষ্ট হয় মানে এটা বইলা বুঝাই পারব না, যে ফোন দিব তারে বলবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো এই যে তো আগে পরে প্রতিবেদন করছেন, তো এরকম কাউকে শোনাইছেন কষ্টের কথা?
শোনাই তো অনেকেরই, কিন্তু মন থেকে যদি কেউ ভালোবাসতো তাহলে কি এত দূর আইতাম কন?
না না না।
তাহলে তো তারে তার তার পায়ের নিচে হোক বা তার বুকে হোক বা গাছতলায় হোক, তার বুকে মাথা রেখে সারাটা জীবন কাটাবার চাই যে আমার জীবন সঙ্গী হইব, বুঝছেন?
তো গল্পটা শোনাইছেন হয়তো কেউ বুঝতে পারেনি নাকি?
বুঝতে পারে না। বড় হেল্প করলে কি ফোন দিয়ে স্বামী চাইলে, আচ্ছা ফোন দিয়ে যদি দুই একদিনে বা পাঁচ দিনে দশ দিনে কি স্বামী বানান যায় কন?
না না না।
সে দেখবো শুনবো, তারপর মনে করেন বিয়ে শাদী করবো, বা সে যদি আমার সাথে আন্তরিক ভালোবাসা হয়ে যায় দুই চার এক মাসে ছয় মাসে, তখন তার জন্য আমি সবকিছু করা পারব। আর হ্যাঁ, একদিনও হয় মন পাল্টাইতে মানুষের সময় লাগে না। সে যদি আমার সাথে ভালো ব্যবহার করে আমিও করবো তার সাথে ভালো ব্যবহার। তারে আমার সবকিছু তারে উজাড় করে দিয়ে দেবো যে আমার মন থেকে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, সব মেয়েরাই তো চায়।
আমি মনের ভালোবাসা চাই, বুঝছেন?
আচ্ছা, শুধু মনেরটাই চান, উপরেরটা চান না।
ওপরেরটা চাই না যে আজকে কথা কমো কালকে খুইলা দেখাও, এটা চাই না, বুঝছেন? যারা চাই মন থেকে চাই, সে আমার দায়িত্ব নিব।
আচ্ছা আচ্ছা।
পাঁচ দশ হাজার টাকা যদি সে আমার একটা সেলাই মেশিন কিনা দিয়ে পারে, তাহলে আমি তারে খুইলা কে সারা জীবন তার লেগা থাকবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো এরকম কেউ আসলে মন থেকে চায় না নাকি সবাই উপর থেকে চায়?
না, প্রবাসীরা টাকা পয়সা ভাঙ্গে। আজকে যে যেমন আমার কথা কইবেন, আমি তো আর একা প্রতিবেদন করি না, আইদা বাইদা চইরা মইরা কত মানুষ আছে, কিন্তু আমারও তো প্রতিবেদন অনেকেই চিনে। কেউ যদি দয়া করে আমার একটা মেশিন কিনা দিত, আমার পাশে খাড়াইতো, তাহলে আমি প্রতিবেদনে আসতাম না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মেশিনটা চালাইয়ে ঠিকঠাক কাম কাজ করে জীবনটারে কাটাইয়া দিতাম মেয়েটারে বুকে নিয়ে, বুঝছেন?
আচ্ছা, কেউ দেয় না। তো এরকম কেউ পাশে দাঁড়ায় না, মেশিনও কিনে দেয় না।
এরকম কোনো বন্ধু পাই নাই আমি যে আজ পর্যন্ত যে আমার পাশে খাড়াইলো, দশ হাজার টাকা দিয়ে আমি তারে এই মেশিন কিনা দিল বা আমার সংসারটা চালাইলো।
আচ্ছা আচ্ছা। তো শুধু আলাপই পারে, এমনি কোনো সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দেয় না।
আলাপি পারে, পীড়িতের আলাপ পারে, দুই এক হাজার টাকা দেয়া দেখাও, এইটা করো ওইটা করো, হ্যাঁ করবো, সে আমার কথা শুনুক আমি তার কথা শুনুক।
আচ্ছা আচ্ছা।
তাই না? আমার।
তো কত কথা থাকতে পারে, হয় না।
দুই চার পাঁচশো টাকা তো আর কিছু হয় না, কারণ
আর হয় যারা নাকি কয় যে ওই যে সরাসরি আহেন পাঁচশো টাকায় দশ মিনিট করি, তাহলে ওই জায়গায় ফোন দিয়েন।
হুম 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 তাহলে আর আপনার কাছে তো হবে না,
খামাখামি গরিব মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করবেন কে লিগে? যারা ভালোবাসবেন মন থেকে বাসবেন।
কারণ
আপনারা প্রবাসীরা অনেক টাকা পয়সা অনেক মেয়ে মানুষের পেছে ভাঙেন, কিন্তু দেখা শুনে ভাঙেন। গরিব একটা মেয়ের পেছে খাড়াইন যে আপনাকে কষ্টের টাকাটা বিফলে না যায়।
ওইটাই আর কি, যে আপনি চাচ্ছেন তো সারা জীবনের জন্য, দুই চার পাঁচ মিনিট দশ মিনিটের জন্য দেখানোর জন্য তো আসেন নাই।
হ্যাঁ, সারা জন্মের জন্য না। দুই চার দশ মিনিট দেখামো, এনজয় করবো, এটা চাই না। করবো, দাও দশ হাজার দাও, তুমি আমার মন পরীক্ষা করো, আমি তোমার সবকিছু পরীক্ষা করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তুমি আমার দশ হাজার দিবা, তোমার আমি খুললা মেললা দেখাবো।
ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতেই পারলেন ফাতেমার যেটা বলার ছিল আসলে তার বুকের ভিতরে যেটা ছিল মন থেকে সেটা বলে দিছে।
হ্যাঁ, মন থেকেই কইলাম এই কথা, বুঝছেন? সবাই ভালো মন নিয়ে ফোন দিয়েন, কেউ খারাপ ব্যবহার করেন না, আমিও করবো না।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে,
নাম্বার দেওয়া আছে
নাম্বারটা বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক আপনারা তো শুনতেই পারলেন ফাতেমার জীবনের গল্পগুলা। স্বামী ছাড়া আছে গত তিন বছর ধরে, একটি মাত্র তার সন্তান।
হ্যাঁ
সে এখন চাচ্ছে সারা জীবন তো আর একা থাকা যায় না, একটি মেয়ে মানুষ, তো তার এখনো রূপ যৌবন কোনো দিক দিয়ে কিছুতেই কমতি নাই। যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করে তার পাশে থাকতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন, zero one seven six zero one six four seven double eight. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven six zero one six four seven double eight, এই নাম্বারটাই হলো ফাতেমার। তো ফাতেমা, এখন তো আপনার একটা মেয়ে আছে, তো এখন কি চাচ্ছেন মেয়ে সহ বিয়ে শাদী বসতে?
হ্যাঁ, মেয়েটারে আমি ফালামো না, ছোটকাল থেকে কষ্ট করে মানুষ করতেছি। কয় না, যার কলজা ছেঁড়ার ধন সেই বুঝে কতখানি, বুঝছেন? যে মা পেটে রাখে, খানকি হোক বেশ্যা হোক, মা মা কোনোদিন পারে না সন্তানরে ফালাইবার, আমিও পারবো না কোনোদিন সন্তানরে ফালাইবার। এতে যদি সারা জীবন আমার বিয়ে শাদী নাও বসা লাগে তাও আমি বসবো না, তাও মেয়েটারে নিয়ে সারা জন্ম কাটাই পারছি, বুঝছেন?
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম,
আর মেয়ের নিয়ে যদি কেউ মানে তাইলে তার তার ভাত খাবো না, ইচ্ছা খেললে গায়ে,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেই পারলাম ফাতেমার জীবনের গল্পগুলো বিস্তারিত।
তার যদি বউ থাকে তাও আমার সমস্যা নাই।
আচ্ছা, সে যদি আপনার চালাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমার দেখে শুনে চালাই পারে তাহলে আমি চলা করব। বউ থাকুক বা মইরা যাক সমস্যা নাই, কারণ জানি একটা অনবিয়াত ছেলে আমার এখন বিয়ে করবো না, আমি এটাও জানি।
আচ্ছা, তো তো দর্শক না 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 তো দর্শক আপনারা শুনতে পারলেন ফাতেমার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।